Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আজকে একদম সময় খুবই কম, বাবানকে তাড়াহুড়ো করে স্নানে পাঠালাম, স্নান হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট। আমি ভাবলাম আবার রেডি হয়ে নিই, তোমার দাদা দাদাভাই খেতে বসে পড়লো। তো চলো কি রান্না হলো, মাছের ঝোল হলো, আর দেখো সর্ষে শাকটা কতটুকু হয়ে গেছে। সর্ষে শাক তোমাদের দাদাভাই একটু নিল আর একটু রয়ে গেছে, একটুখানি হয়ে গেছে সর্ষে শাকটা। তো এই হলো রান্না। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই, পরে কথা হবে। 6:45 এলাম ডিউটি থেকে, এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিলাম, দিয়ে বাসনগুলো মেজে গ্যাসটা মুছে চায়ের জলটা বসিয়ে দিলাম। অনেকগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে, তোমাদের দাদাভাই তো এখনও আসেনি ঘরে। তো ভাবলাম চাটা আগে খেয়ে নেই, চাটা খেয়ে বাবানকে পড়তে বসাই, তারপরে বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করবো। রান্নাটাও চাপিয়ে দিতে হবে, কারণ 7টা হয়ে গেছে। আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেলাম, একদম ক্লান্ত হয়ে গেছি। আর যা গরম, মানে এই পুরা গরমটাতে মানে এত গরম পড়েনি আজ, এই কয়দিন থেকে যা গরম পড়ছে আর ভালো লাগছে না। তো রাতের রান্নাটা হচ্ছে তাড়াতাড়ি করে নেবো, আজকে রেস্ট টেস্ট করা যাবে না তাহলে আমার। তো চাটা নামিয়ে ভাতটা চাপিয়ে দেবো। ঘর গরম হয়ে যায় তো, আর মানে পরে আর ঘরে থাকা সম্ভব হয় না। তো চাটা করে নিয়ে আসি, চলো। চায়ের জলটা ফুটছে, চাটা খেয়ে বাবানকে, চা না দিলে আবার বাবান পড়তে বসবে না। আগে ভাবলাম চাটা করে আগে খাইয়ে তারপরে ওই নিয়েটা নিয়ে বসাই, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। সব দিকেই তো দেখতে হয় বলো। সেটাই বললাম, আমি ঘরে আসিনি, তুই পড়তে বসতে পারলি না, 7টা হয়ে গেছে। মা না থাকলে কি হয় বলো। তো যাই হোক, চলো আগে চাটা করে নিয়ে আসি। চাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকে হাফ হাফ কাপ চা, গরমে এক কাপ চা নয়। আর আলু আর একটু মুখে সেদ্ধ বসিয়ে দিলাম, এটাতে ঝোল হবে। বাবানকে বলছি এত গরমে অত চা খেতে হবে না, আজকে হাফ হাফ চা। তো চলো চাটা খেয়ে নে, এটা সেদ্ধ হতে থাক। আলু মুখিটা ছোলা হয়ে গেছে, একটু পাঁপড় ভেজে নিলাম, একটু ডালের বড়ি ভেজে নিলাম। ভাবছি যে একটু তরকারিতে দেবো। তো চলো এবার তরকারিটা বসিয়ে দিই। একটু জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো নুন দিয়ে দেই, মশলা করতে হবে। তো ভাজাটা হয়ে গেছে, তো চলো মশলা দিয়ে দেই, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মশলাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো আর একটু ভেজে তারপরে জল দিয়ে দেবো। কে কে খাও এই মুখি? এটা মাছ দিয়ে করলে আরও ভালো হতো। মাছ আছে, বাট ঝোলের মাছ আছে, এটা মাছ দিয়ে খেলে আরও ভালো টেস্টি লাগে। টকবক টকবক করে ফুটছে। তো চলো এবার ডালের বড়িগুলো দিয়ে দিই। আর একটু ফুটার পর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। চলো কড়াইটা ধুয়ে নেই, আর একটু কাজ আছে সেগুলো করে নেই। বেলবিটা শেষ হয়ে গেল। তোমাদের দাদা ভাই আর বাবান তো ঘুমিয়ে পড়েছে, আমি বসে বসে চিন্তা করছি কী করে ঘুমাবো, এত গরম। দুজনে মানে স্নান করেছে ঘুমের মাঝে। তো যাই হোক, ঘুমোতে তো হবে একটু, নয়তো সকালে ডিউটি যেতে পারবো না। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবার কাছে একটাই কথা যে যদি ব্লগগুলোকে দেখো সবাই একটা করে লাইক করো। তোমাদের কাছে এটা আমার একটা আবদার বলতে পারো। সবাই একটু পাশে থেকো। গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।